দেখবো, অপেক্ষায় আছি যে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে অ্যারেস্ট করা হয় কি রেস্টেড ফোর্স অ্যারেস্ট করে, সেটা দেখার বিষয়। তবে একটা কথা আমি ভুলে যাচ্ছি না, বলতে আমি বাধ্য হচ্ছি আর বলবো, সন্দেশখালির দিকে ফোকাসটা রেখে কালীঘাটের কাকুর যে ভয়েস টেস্ট হয়েছিল তার রিপোর্টটা কি হলো, ওই কেসটা কতদূর প্রোগ্রেস হচ্ছে, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে না তো?
তাহলে আপনি কি বলছেন সন্দেশখালীকে সামনে রেখে দুর্নীতির অভিযোগটাকে?
শুধুমাত্র সন্দেশখালীতে ফোকাসটা নয়, সন্দেশখালীর মা বোনেদের সাথে আছি, যাদের অন্যায় অত্যাচার হয়েছে তাদের পাশে যেমন আছি, ঠিক একইভাবে যাদের চাকরি চুরি গিয়েছে সেই মা, সেই বোন, সেই ভাইদের পাশে আমাদেরকে থাকতে হবে। সেটা কোনো রকমভাবে না আমাদেরকে ভুলিয়ে দেয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে।
আপনি তো কালকে যেতে পারলেন না, পরবর্তীকালে কি কার্যক্রম?
দেখুন, আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা হচ্ছে, বিষয়টা নিয়ে আমি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি, বিচার ব্যবস্থার দ্বারস্থ হচ্ছে, আমি বিচারের হাইকোর্টের অনুমতি নিয়ে আমি ওখানে যাব। দেখুন, আমরা দায়িত্বশীল জনপ্রতিনিধি, আমরা পুলিশকে ধাক্কা মেরে চলে যেতে তো পারি না, বা আমরা অন্যায় কাজও করতে পারি না, কারণ আমরা সংবিধানের শপথ নিয়েছি আমরা। সুতরাং আমাদের যতটুকুই যাই করব আইনের মধ্যে থেকেই করবো। হ্যাঁ, আমাদেরকে যারা ইলিগালি ডিটেন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই করব।
বলছি, রাজ্যের তরফে একটা রিভিউ পিটিশন দেওয়া হয়েছে শাহজাহানকে অ্যারেস্টকে নিয়ে, বলছে পুলিশকে তদন্তের নির্দেশ দেওয়া হোক। এটা কি ইডির হাত থেকে বাঁচার জন্য মূলত পুলিশকে এই তদন্তের দায়ভার নিতে চাইছে?
দেখুন, রাজ্য পুলিশ কি তদন্ত করবে সেটা সবাই বুঝতে পারছে, পশ্চিমবাংলার এখন একটা বাচ্চা বাচ্চাও বুঝতে পারছে রাজ্য পুলিশ কতটা বায়াসড, সেটা জানা গেছে। শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার মানুষজন আজকে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছেছে যে প্রশাসন কিভাবে, রাজ্য প্রশাসন কিভাবে শাসকের চাটুকারিতা করছে। তো একে রাজ্য প্রশাসনকে দিয়ে যদি তদন্ত করতে দেওয়া হয়, ঠিক এই ধরনের তদন্ত হবে। ঠিক যে ধরনের ভাবে 144-এর 65 কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে, নওশাদ সিদ্দিকীদেরকে আটকানো হচ্ছে জনপ্রতিনিধিকে 144 দেখিয়ে, তখন 144-এর পরে 151 দেখিয়ে আটকে দেওয়া হচ্ছে, ঠিক একইভাবেই তদন্তটা হবে। সেই জন্য এদেরকে ভরসা করা যায় না। দেখুন, আমি আর একটা সাথে বলি, কি এরা তদন্ত করবে? সেই অফিসার আছে এদের কাছে? সেই পরিমাণ অফিসার নেই বা সেই কাজ করার মানসিকতা নেই। আমি রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তাকে মেল করে জানিয়েছি আমার নামে কটা এফআইআর হয়েছে বিভিন্ন থানায়, আমাকে জানানো হোক। 7 দিন সময় চেয়েছিলাম, দেয়নি, তারপরে রিমাইন্ডার দিয়েছি, তাও প্রায় 5-6 দিন পার হয়ে গেল। সামান্য এতটুকু কাজ এদের দ্বারা যদি সম্ভব না হয়, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তাকে জানানোর পরেও যদি না এইটুকু এরা কাজ করতে পারে, এরা শাজাহানকে নিয়ে তদন্ত করে কি করবে? এরা বরঞ্চ দায়িত্ব নিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। তবে একটা কথা আমি শাহজাহান শেখের উদ্দেশ্যে বলবো, যদি আত্মসমর্পণ করতে হয় ডাইরেক্ট কোর্টে এসে আত্মসমর্পণ করুন। এই তৃণমূলের ফাঁদে পড়ে এদের কথা শুনে ওই রকম ভাবে ধরা দেবেন না। এরা একটার পর একটা যারা গিয়েছে, সে বালু থেকে শুরু করে ডালু যেই হোক না কেন, পার্থবাবু গিয়েছে, তাকে দল থেকে ছেটেছে, আপনার জ্যোতিপ্রিয় গিয়েছে, দল থেকে ছেড়েছে, অনুব্রত হয়ে বাগ বাগ করে অনেক কথা বলছে, তার এখন লয়ার খুঁজে পাওয়া যাচ্ছে না, তার হয়ে লয়ারকে দাঁড়াচ্ছে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস তার হয়ে কথাও বলছে না, যে যাচ্ছে তাকে ঝেড়ে ফেলে দিচ্ছে। আমি অনুরোধ করব শাহজাহান শেখের কাছে, আপনি আসুন, আপনি যে অন্যায় করেছেন ডাইরেক্ট কোর্টে স্যালেন্ডার হন। আপনি যে অন্যায় করেছে ক্ষমার যোগ্য নয়, আইনের মাধ্যমে আপনার বিচার হবে। কিন্তু তৃণমূলের পাল্লায় পড়ে যদি আপনি তাদের কথা শুনে তৃণমূলের হাত ধরে যদি আপনি আমার আত্মসমর্পণ করেন এই পুলিশের কাছে, আপনাকে ওই শাকের করাত হয়ে যাবেন তখন। এখন নিজের সরাসরি এসে আত্মসমর্পণ করলে কিছুটা হয়তো কোর্ট যদি কনসিডার করে, যদি কনসিডার যোগ্য নয় সেটা কোর্ট বুঝবে, সেটা প্রশ্ন থাকবে সেখানে কনসিডারের। কিন্তু তৃণমূলের পাল্লায় পড়ে যদি আত্মসমর্পণ করেন, আপনার ভবিষ্যৎ সবটাই জেলের মধ্যে থাকতে হবে।